সেই যে গরিবিত ভূমিকা, সেই জবাব চাইতে আজকে আমরা বিকাশ ভবনে এসেছি। বিকাশ ভবন অভিযান করবো। ধাক্কা করবো। অর্ডার তারা পালন করা হচ্ছে না। চোদ্দ হাজার বাহান্ন অর্ডার ছিল, তারা বারো হাজার করলো, বারো হাজার করেনি। চৌদ্দ ডিভিশন পরিষ্কার জানিয়ে দিয়েছি।
জবাব তোমায় দিতে হবে। নিয়োগ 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 চাই, আরো জোরে নিয়োগ চাই, দাবি মানতে হবে, তোমাকে মানতে হবে, নিয়োগ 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 চাই, আরো জোরে নিয়োগ চাই।
আবার কন্টেম হয়েছে।
নিয়োগ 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 চাই,
আপার প্রাইমারিতে নিয়োগ চাই।
ভবনে যাচ্ছি। আমাদের চোদ্দ হাজার বাহান্ন করে নিয়োগের অর্ডার ছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে। সেই অর্ডার অলমোস্ট নাইনটি পার্সেন্ট কাজ হয়ে এখন বর্তমানে আমরা বারোশো একচল্লিশ করে রয়েছি। আমরা এবারে কন্টেম্পট করেছিলাম যে পার্টিকুলার টাইমের মধ্যে নিয়োগ দেওয়ার কথা, সেটা দেওয়া হয়নি বলে নভেম্বর আমাদের সময় নভেম্বরের মধ্যে আমাদের বারোশো একচল্লিশ সাবমিট করতে বলা হয়েছে।
আপনাদের সময় বেড়েছে
এবারে আমরা যাচ্ছি চেয়ারম্যান সাহেবের কাছে, উনি বলছেন যে বিকাশ ভবন থেকে আমাকে সিট না দিলে আমি কি করে দেবো। বিকাশ ভবন যাচ্ছি, ওনারা বলছেন যে আপনারা চেয়ারম্যানের কাছে যান। এরকম করে আমাদের খেলাখেলি করা হচ্ছে।
কিন্তু সবথেকে বড় কথা কুড়ি তারিখের মধ্যে সময় দিয়ে দেওয়া হয় যে তার মধ্যে আপনাকে নিযুক্ত করতে হবে, তারপর একটা মাস চলে গেল, তারপরেও কিন্তু করা হচ্ছে না। শুধু আজকে বলে না, এর আগে এই বিষয়টাকে মানে শিক্ষক নিয়োগকে নিয়ে রীতিমতো ছেলেখেলা করছে রাজ্য সরকার, এর কারণটা কি? আদৌ কি তারা করতে চাইছিল বলে এটা হচ্ছে না ইনস্ট্রাকশন?
এটা তো ম্যাম কে করতে চাইছে না চাইছে আমরা সেই দিকে তাকিয়ে নেই, আমরা কোর্টের দিকে তাকিয়ে রয়েছি, কোর্টের অর্ডার রয়েছে। আর এটা কেবল খালি হাইকোর্ট না মানলে তো কোর্টের রায় আমরা আবার কোর্টে যাবো।
কোর্টের রায় মানছে কোথায়?
কোর্টে যাবো, আমরা কি করবো? আমাদের তো কোর্ট ছাড়া তো আমাদের কোনো ওয়ে আউট নেই। আমরা সরকারের কাছ থেকে যেটুকুনি পাওয়ার দাবি দেওয়ার আমরা জানিয়েছি, ওখানে আমাদের দাবি পূরণ হয়নি বলে আমরা হাইকোর্টে গেছি। এবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারটাকে চ্যালেঞ্জ করে তেরোটা এসএলপি সুপ্রিম কোর্টে দাখিল হয়েছিল, প্রত্যেকটা অর্ডার এসএলপি খারিজ হয়েছে। তার মানে এটা ডিভিশন বেঞ্চের অর্ডার নেই, এটা সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে। তারপরেও এরকম করে চলছে আমাদের।
কিন্তু বারোশোর ওপরে যে ছেলে মেয়েদের ভাগ্য নিয়ে, বারোশো একচল্লিশ জন ছেলে মেয়ের যে রীতিমতো ভাগ্য নিয়ে ছেলে খেলা করছে এটা যে রাজ্য সরকার, এর কারণটা কি?
বারোশো একচল্লিশ।
আলটিমেটলি স্কুলে কি কোনো রকমের কোনো সেরকম পরিকাঠামো নেই যে কারণের জন্য তারা চাইছে না যে আরো নতুন করে রিক্রুট হোক, নাকি কোনো রকম ভাবে রাজ্য সরকার মনে করছে যে রাজ্য সরকার শুরু হয়ে গেছে যে মাইনে দিতে পারবে না সে কারণে?
দাদা আমাদের
মনে হয় রাজ্যের একজন নাগরিক হিসেবে আপনারা কি বলবেন? রাজ্য তারা একটু করছে না, তাহলে আপনারা কি যাচ্ছেন?
আমরা বিকাশ ভবনে যাবো, আমরা আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি বলবো উনি কেন পাঠাচ্ছেন না আমাদের ম্যাচিং ভ্যাকেন্সি। আর রাজ্য সরকারকে আবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অর্ডার দেওয়া রয়েছিল যে গত কুড়ি নভেম্বরের মধ্যে বারোশো একচল্লিশ জনকে নিয়োগ দিয়ে কোর্টে রিপোর্ট সাবমিট করার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত আমাদের কাউন্সিলিং স্টার্ট করেননি ওনারা। আমরা চেয়ারম্যান স্যারের কাছে গেছিলাম, উনি বললেন যে আমার কাছে ম্যাচিং ভ্যাকেন্সি আসেনি, যেটা দেবে বিকাশ ভবন থেকে। আপনারা বিকাশ ভবনে ম্যাচিং ভ্যাকেন্সি এলেই আমরা কাউন্সিলিং স্টার্ট করবো। ওই জন্য আমরা বিকাশ ভবনে যাবো, প্রিন্সিপাল সেক্রেটারির সাথে দেখা করবো, উনি কি বলেন এই নিয়ে সেটাই আমাদের জানার রয়েছে। ব্যাস এইটুকু।
বন্ধুরা, আজকে এই নিয়োগের আশায় আসছে, জোর একটু হোক, নোটিশ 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 চাই, এই নোটিশ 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 চাই। এই বিকাশ ভবনের ঘুঘুর বাসা ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই বিকাশ ভবনের ঘুঘুর বাসা ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই বিকাশ ভবনের ছলচাতুরি মানছি না, মানব না। এই বিকাশ ভবনের ছলচাতুরি মানছি না, মানব না। এই বারোশো একচল্লিশের টাল বাহানা মানছি না, মানব না। এই বারোশো একচল্লিশের অন স্পট নোটিশ চাই। এই বারোশো একচল্লিশের অন স্পট নোটিশ চাই। এই বারোশো একচল্লিশ নিয়ে টাল বাহানা মানছি না, মানব না। বারোশো একচল্লিশের অন the spot notice চাই। এই আওয়াজটা আপনারা একটু জোরে তুলবেন, কারণ।
হ্যাঁ হ্যাঁ থাকুন দাদা।